আজকের এই ভিডিওটা ওই মা বাবার জন্য, যে মা বাবা বলে যে আমরা আমাদের সম্পদ, ধনসম্পদ যেটা অর্জন করছি সব আমরা সন্তানের জন্য করছি, সব কিছু সন্তানের জন্য রেখে যাব, তাহলে তাদের ভবিষ্যতে কোনো সমস্যাই হবে না। স্যার, যদি সন্তানকে কিছু দিতেই চান তাহলে তাকে ভালো শিক্ষা দিন, ভালো সংস্কার দিন, মেহনত করার অভ্যেস করান। যদি আপনার সন্তান যোগ্যের হয় তাহলে আপনার ধন সম্পদের ফুটো কড়ি তার প্রয়োজন পড়বে না। আর আপনার সন্তান যদি অযোগ্য হয় তাহলে আপনি কতই না সম্পত্তি তার জন্য রেখে যান, সব ধ্বংস করে দেবে, কড়ির মূল্যে বেচে দেবে। তাই সন্তানকে যদি কিছু দিতে চান তাকে ভালো শিক্ষা দিন, ভালো সংস্কার দিন, কর্মের ফল তাকে বোঝান, মেহনত করার আবেগ তার মধ্যে ভরে দিন, আর কিছু লাগবে না। তাহলে দেখবেন বাকি সব সে নিজেই তৈরি করে নেবে।